নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে দেখতেই পাচ্ছ ঘুগনি আর লুচি রান্না হবে রাতের খাবারে। তোমাদের সবসময় তো দুপুরের খাবার শেয়ার করি, তো আজকে একটু রাতের খাবার শেয়ার করছি। তো মা এখানে ঘুগনির ডালটা সেদ্ধ করে রেখেছে আর এখানে পেঁয়াজগুলো ছুলে রেখেছিল। আমি এখন মিক্সারে পেঁয়াজ, রসুন, লঙ্কার একটা পেস্ট করে নেব। আর এখানে দেখো তেল গরম করতে দিয়ে শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়ন দেওয়া হলো। আর এখানে কয়েকটা আলু সেদ্ধ করে টুকরো করে রেখেছিল মা, সেইগুলো একটু ভেজে নিচ্ছি। ওপর দিয়ে নুন হলুদ পরিমাণ মতো দিয়ে দেওয়া হলো। আর এগুলো ভালো মতো নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। মিক্সারে যেহেতু আদাটা ভালো গ্রেট হয় না, তাই জন্য আমরা গ্রেটারের সাহায্যে আদাটা একটু গ্রেট করে নিয়েছিলাম। এই দেখো আদা আদাটা দিয়ে দিলাম। এখন এখানে পেঁয়াজ, রসুন, লঙ্কার পেস্টটা মোটামুটি দু আড়াই চামচ মতো দিয়ে দেওয়া হলো। তারপর ভালো মতো কষিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো এত সুন্দর মিহি হয়ে বাটা হয়েছে, দেখে দেখো মনে হচ্ছে পুরো সাদা ধবধবে লাগছে। আর এখন এখানের মধ্যে জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এইসব দিয়ে দেওয়া হলো। তারপর আবার কিছুক্ষণ ভালো মতো নাড়াচাড়া করে মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। এখানে একটুখানি জল দেওয়া হলো যাতে মশলাটা একটু ভালো মতো কষে যায়। আর এখানে দেখো ক্যাপসিকাম কুচি করে রাখা হয়েছিল, অল্প একটু ক্যাপসিকাম ছিল। ক্যাপসিকামটা দিলে যে কোনো কিছুর স্বাদটা কিন্তু আরেকটু সুন্দর হয়ে যায়, তাই জন্য একটু ক্যাপসিকাম ছিল সেটাও দিয়ে দেওয়া হলো। ক্যাপসিকাম প্রথমেই দিলে বেশি গলে যায়, তখন ভালো লাগে না। আর এখানে দেখো অল্প একটু চিনি দেওয়া হয়েছে। এরপর সেদ্ধ করা যে মটর সেটা দিয়ে দেওয়া হলো। তারপর পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এই যে জলটা দিলাম, আর একটু পরিমাণ জল দেওয়া হয়েছিল। একটু ঝোলা ঝোলা খেতেই আমরা বেশি পছন্দ করি, কিন্তু পরে ডাল যেহেতু একটু ঘন হয়েই যায়। এখন দেখো সুন্দর ফুটে এসছে, তাই ওপর দিয়ে মা গরম মশলার গুঁড়ো দিয়ে দিল। আমাদের ঘুগনির ডালটা একেবারে রেডি। এবার বলি, রাতে খাবারে করা হয়েছিল রুটি আর ঘুগনি, কিন্তু আমার ছেলে লুচি খেতে ভীষণ পছন্দ করে আর সাথে আমিও। এই জন্য দেখো রুটির মতো বড় বড় গোল্লা করে রেখেছিল। মাকে বললাম আমরা সবাই লুচি খাবো, আর আমাদের শরীরটা বিশেষ ভালো নেই, সর্দি কাশি হয়েছে, কিছু খাবার রুচি নেই, কিন্তু লুচি পেলে কে ছাড়ে। তাই জন্য মাও রাজি হয়ে গেল লুচি করে দিতে। তাই গোল্লাগুলো সবগুলো মধ্যিখান দিয়ে টুকরো করে দুটো করে ভাগ করে নিলাম। আর এখানে দেখো মা এখানে লুচিগুলো বেলে দিচ্ছিল আর আমি এক এক করে লাল লাল করে ভেজে নিচ্ছিলাম।
এইরকম সর্দি কাশির মুখে তখন মনে হয় একটু ঝাল ঝাল বেশ মুখরোচক কিছু খাবার পেলে ভালো লাগে। তো আমরা লুচি ঘুগনিটা খুব ভালো করেই খেয়েছি। লুচির সাথে সব কিছুই আমাদের খুব ভালো লাগে। তোমরা কে কোনটা খেতে পছন্দ করো? লুচির সাথে যেরকম পায়েস ভালো লাগে, মাংস ভালো লাগে, ছোলার ডাল ভালো লাগে। আমাদের লুচি ঘুগনিও তো খুবই পছন্দ। তো এখানে প্রথমেই শান বায়না করছিল, আমাকে তাড়াতাড়ি দাও, আমার খুব খিদে পেয়ে গেছে। তাই জন্য প্রথম যেগুলো ভাজা হয়েছিল প্রথমে গিয়ে শানকে দিয়ে দিই। শান এখানে দেখো গরম গরম ছিঁড়তে পারছিল না, তাই আমি একটু মুখে দিয়ে দিলাম। ও এবার আস্তে আস্তে যেটুকুনি খাবে খাবে, পরে আমি বাকিটা খাইয়ে দেব। আর আবার চলে এসেছি লুচিগুলো ভাজতে। বাবাও কাজ থেকে ফেরার পরেই কী খাবো কী খাবো করে, তো এই জন্য সব কটা লুচি একবারে ভেজে নিচ্ছিলাম। এখনও বাবা কাজ থেকে ঢোকেনি, তো সব কটা ভাজা হয়ে গেলে বাবা এসেও খেতে পারবে। তো এটা আমরা সন্ধেবেলা করেই করে নিচ্ছিলাম, যাতে পেট ভরে খেতে পারি। আর যদি রাতে থাকে তাহলে আবার খাওয়া হবে, কিন্তু রাত্রিবেলা আর খেতে পারলাম না, কারণ তখনই অনেকগুলো খেয়ে নিয়েছিলাম। তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো আর শেয়ার করতে ভুলো না।